গুড মর্নিং, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ বসো, আমিও ভালো আছি। তাহলে আজকে আমরা দুইটা দলে ভাগ হয়ে বসি, হ্যাঁ, একটা এ গ্রুপ আর একটা হলো বি গ্রুপ, ঠিক আছে? তাহলে বসো চুপ করে। এবার আমাকে এ গ্রুপ থেকে বলো তো, তোমরা কোন ক্লাসে পড়ো বলো? হ্যাঁ, ক্লাস 2, তাই না? এবার আমাকে বি গ্রুপ থেকে বলো। জয়, তুমি বলো, আজকে তারিখটা বলতে পারবে? হ্যাঁ, ডেট আজকে কত তারিখটা বাবা? আজকে হলো 17 তারিখ, 10 মাস 2025, তাই না? এবার এই গ্রুপ থেকে একটা ফলের নাম বলো তো আমাকে, কে বলবে? আমরা ফল খাই না? হ্যাঁ দেখো, বলো। হ্যাঁ, ম্যাঙ্গো, তাই তো? দেখো, গুড। তা কি হলো? ম্যাঙ্গো হলো। এবার কেউ আমাকে বলো তো এই ম্যাঙ্গো স্পেলিংটা, বি গ্রুপ থেকে বলো, বলো। হ্যাঁ, ম্যাঙ্গো স্পেলিংটা হলো এরকম, তাই না? MANGO, কি হলো? ম্যাঙ্গো। এবার দেখো তো এখানে কয়টি ম্যাঙ্গো? হ্যাঁ, এখানে একটি ম্যাঙ্গো, তাই না? তাই এখানে আমি এ বসালাম, দেখো তো, এ ম্যাঙ্গো। কি হলো? এ ম্যাঙ্গো মানে একটি ম্যাঙ্গো। গুড। এবার এখানে দেখো তো, এটা কিসের ছবি বলো তো? এটা কিসের ছবি আঁকলাম? হ্যাঁ, ঠিক বলেছে, এটা হলো ট্রি, তাই না? এ বাংলায় কি রে? গাছ, তাই তো? দেখো, TREE, কি হলো? TREE, tree. এবার কয়টি ট্রি? একটি। গুড। তাহলে এখানে আমি কি বসাইলাম? এ ট্রি বসাইলাম, বুঝতে পারলি? এইবার দেখো, আমি এটা মুছে দিচ্ছি, হ্যাঁ। এবার দেখো, এটা মুছে দিই, উপরেরটা মুছে দিচ্ছি, হ্যাঁ। দেখো তো, এইখানে আমি আরেকটা ছবি আঁকছি, দেখো ভালো করে। এটা কিসের ছবি রে বাবা? কে বলতে পারবে বলো তো? হ্যাঁ, এটা হাতি, তাই না? এবার এই হাতিকে ইংরেজিতে কি বলে? জয় বলো, এই হাতিকে ইংরেজিতে কি বলে?
হ্যাঁ, এই হাতিকে ইংরেজিতে কি বলে রে? ভেরি গুড জয়, এটাকে এলিফ্যান্ট বলে, তাই না? এলিফ্যান্ট স্পেলিংটা বি গ্রুপ থেকে কেউ বলো তো আমাকে। দেখো, ELEPHANT, কি হলো? এলিফ্যান্ট, তাই না? এবার দেখো এলিফ্যান্টের আগে আমরা কি বসাবো? এখানে কয়টি এলিফ্যান্ট? একটি এলিফ্যান্ট। তাহলে আমরা এ বসাবো না, এখানে আমরা এ বসাবো না, এখানে আমরা কি বসাচ্ছি দেখো তো, এ এন বসাচ্ছি। এবার দেখো আরেকটি ছবি আমি দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, দেখো তো এটা কি বাবা, দেখো প্রত্যেকে তাকাও, দেখো এটা কি রে, কে বলবে? হ্যাঁ ঠিক হয়েছে, এটা ছাতা। কিন্তু এর তো একটা ইংরাজি নাম আছে, এর ইংরেজি নামটা কি বলো তো? হ্যাঁ, এর ইংরাজি নামটা হলো আমব্রেলা, তাই না? UMBRELLA, কি হলো? আমব্রেলা হলো। এবার এখানে কয়টি আমব্রেলা? একটি। তার আগে আমরা কি বসাবো? হ্যাঁ, এখানেও আমরা এন বসাবো। তাহলে তোমরা বুঝতে পারছো কেন এন হচ্ছে আর কেন এ হচ্ছে, তাই না? তাহলে আগে যে আমরা ট্রি দেখলাম এবং ম্যাঙ্গো দেখলাম, এই যে ট্রি এবং ম্যাঙ্গো এর ফার্স্ট লেটারটি কি ছিল? ম্যাঙ্গোর এম ছিল না ফার্স্ট লেটার, আর ট্রির ফার্স্ট লেটার টি ছিল। এই দুটা যে লেটার এগুলা কনসোনেন্ট সাউন্ড, তাই এর আগে কি বসছে? এ বসছে। কিন্তু এখানে দেখো তো এলিফ্যান্ট বানানটা, ইটা কি ভাওয়েল, তাই না? আর এখানে ইউটা কি ভাওয়েল। এই ভাওয়েল দিয়ে যদি কোনো ওয়ার্ড হয় তখন তার আগে এন বসে, বুঝতে পারলি? তাহলে আজকে আমরা কি শিখলাম? কোথায় এ বসবে, কোথায় এন বসবে, তাই না? তাহলে টুডে লেসন কি রে? এ অ্যান্ড এন এর ইউজ, বুঝতে পারলি? Thank you.